আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় ইউটিউবের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের ন্যায় আজকেও একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে, অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয়টি হচ্ছে ব্রেন শক্তি, স্মৃতিশক্তি, মেধাবী হতে একটা বাচ্চার যে আমলগুলো করা লাগবে, যে আমলের মাধ্যমে স্মৃতিশক্তি, মেধাশক্তি বৃদ্ধি পায়, সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো আপনাদের সাথে। বর্তমান প্রথমত বছর শুরু হয়েছে, আমাদের বাচ্চা কাচ্চা যারা আছে, যাদের আছে, তারা নতুন নতুন ক্লাসে উঠছে, এক ক্লাস থেকে পরের ক্লাসে উঠছে। তো ক্লাসে ওঠার পরে তাদের পড়াশোনার চাপও শুরু হয়ে গেছে। তো সেক্ষেত্রে পড়াশোনায় অমনোযোগী হলে তাকে পড়াশোনার প্রতি কিভাবে মায়া মহাব্বত ভালোবাসা বাড়াবে, এর জন্য একটা আমল শিখাইয়ে দেব, যে আমলের মাধ্যমে আপনি আপনার বাচ্চাকে খুব সুন্দরভাবে পড়াতে পারবেন এবং তার মেধাশক্তি অনেক বৃদ্ধি পাবে। তো প্রকৃতভাবে আজকে মেধাশক্তি বাড়ানোর জন্য যে দোয়াটা আছে সেই দোয়াটা আপনাদের সামনে অবশ্যই বলবো, তবে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যারা নতুন আসছেন আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখতেছেন, তারা অবশ্যই আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে তখন আপনি সাবস্ক্রাইব করে যাবেন এবং আপনার মতামতকে এটা জানাবেন। আপনার যদি কোনো প্রয়োজনীয় দোয়া লাগে বা তাবিজ তদবির ইত্যাদি ইসলামিক শরীয়ত সম্মত করে থাকি আমি, তো আপনার যদি কোনো প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনি সেই কমেন্টটা জানাবেন, কমেন্টটা আপনি জানাবেন। এবং যদি আপনি আমার সাথে যোগাযোগ করতে চান, কথা বলতে চান, তাহলে ডিসক্রিপশন বক্সে আমার নম্বর দেওয়া আছে, ওখান থেকে আপনি ডাইরেক্টলি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো প্রিয় ভাই এবং বোনেরা, কথা না বাড়িয়ে আমরা আমাদের মেন কথায় চলে যাই, এটা কিভাবে আমল করতে হবে। তো আমাদের বাচ্চা কাচ্চার জন্য এই আমলটি প্রত্যেকদিন 33 বার করতে হবে। আপনার সন্তানকে ফজরের নামাজের পরে আপনার সন্তানের মাথায় আপনার এই দোয়াটা পরে তিনবার ফু দিতে হবে। বাস একবার পরে একবার করে এরকম করে মোট 21 বার পড়বেন। একবার করে একবার পড়লেন এরকম করে ক্বালা রব্বি শরহলি, দোয়াটি হচ্ছে এরকম, ক্বালা রব্বি শরহলি সাদরি ওয়া ইয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি। বাস এতটুকু 21 বার পাঠ করে আপনার সন্তানের মাথায় আপনি একটা ফু দিলেন। ওই 21 বার একবারে পরে আপনি তিনটা ফু দিবেন, মানে এক একবার করে পড়তে গেলে অনেক সময় লাগবে। আপনি একবারই 21 বার পরে দোয়াটা 21 বার পরে আপনার সন্তানের মাথায় ফু দিবেন এবং আপনার সন্তানের গালে আপনি ফু দিবেন।
আরেকটা কথা হলো যে আপনার সন্তানকে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়তে বলবেন আর নামাজের জন্য তাকিদ দেবেন, তাহলে দেখবেন যে আল্লাহ তাআলা আপনার সন্তানকে এমনিতেই মেধাবী করে দিবেন। তো প্রিয় ভাই এবং বোনেরা, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং আপনাদের প্রয়োজনীয় যদি কোনো দোয়া লাগে তাহলে ইনবক্সে কমেন্টে জানাবেন, আমি সেই অনুযায়ী আপনাদের ভিডিও দেব ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।